আচ্ছা ভাবি, আপনি এত সুন্দর, আমার ভাই আবুল এত কালো, তারে কি দেখে বিয়ে করছিলেন?
অরুণ ভাই, ছোটবেলা থেকেই আমার কালো কালার পছন্দ, তাই কালো দেখে বিয়ে করছি।
খুব ভালো কাজ করছেন। তা আবুলরে নিয়ে যখন ঘুরতে যান তখন রাস্তার লোকজন আপনারা কিছু বলে না?
হ্যাঁ বলে তো, যখনই আপনার ভাইরে নিয়ে ঘুরতে যায় সবাই বলে চাঁদের উপর গ্রহণ লাগছে।
শীতের দাপট সহ্য না করতে পেরে ভাবি কম্বলের ভিতর দেবরকে নিয়ে শরীর গরম করলো।
আচ্ছা, এইসব নোংরা নিউজ কি শুধু তোমার কাছেই আসে? আমার চোখে তো কখনো পড়ে না।
তোমার সমস্যা কি জানো? পুরো কথা না শুনে তুমি কমেন্টস করে বসো।
শোনো, গুগল লোক চেনে, কার কাছে কি পাঠাতে হবে খুব ভালো করে জানে।
আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি আমারে কেন বিয়ে করছিলা?
তোমার কাছে মিথ্যে কথা বলে লাভ আছে? মায়ের জন্য করছি। মা সংসারের সব কাজ একা একা করতে পারে না, তাই তোমারে বিয়ে করছি।
আমার গোষ্ঠী উদ্ধার করছো, চাকরানি রাখতা, আমারে বিয়ে করছো কেন?
চাকরানি রাখলে তো মাসে 10,000 টাকা দেয়া লাগতো, বছরে 1,20,000, 5 বছরে 6 লাখ। 6 লাখ টাকা দিয়ে বিয়ে করছি, আজীবন সার্ভিস ফ্রি।
साल तो हर साल बदलता है, अगर दम है तो कोई बीबी को बदल कर दिखाए।
জানেন অরুণ ভাই, ছেলেদের একটা বাজে স্বভাব আছে, ছেলেরা নিজেকে সবসময় রাজা বাদশার মতো মনে করে।
রাজা বাদশা ভাবার কারণ আছে, আগেরকার মুরব্বীরা বলতো না, সোনার আংটি বাঁকাও ভালো।
সেটা ঠিক আছে, কিন্তু যার কিছু নাই সেও নিজেকে কোটিপতি মনে করে কেন?
দেখেন ভাবি, যার কিছু নাই সেও পকেটে হাত দিয়ে 6 কোটি টাকার সম্পদ অনুভব করে।
साल तो हर साल बदलता है, अगर दम है तो कोई बीबी को बदल कर दिखाए।
ভাবছি 2026 সালে আর একটা বিয়ে করব। 90 মডেলের গাড়ি আর চালাইতে ভাল লাগে না।
দারুণ তোমার চিন্তা ভাবনা, করে ফেলো, কে বারণ করছে তোমাকে?
তোমার পারমিশনের অপেক্ষায় আছি, তুমি বললেই নতুন গাড়ি চালাইতে পারি।
পারমিশন আমি দিচ্ছি, এই বয়সে তুমি নতুন গাড়ি চালাইতে পারবা না, তার জন্য তোমাকে ড্রাইভার রাখতে হবে।
ভাবছি 2026 সালে আর একটা বিয়ে করব। 90 মডেলের গাড়ি আর চালাইতে ভাল লাগে না।
দারুণ তোমার চিন্তা ভাবনা, করে ফেলো, কে বারণ করছে তোমাকে?
তোমার পারমিশনের অপেক্ষায় আছি, তুমি বললেই নতুন গাড়ি চালাইতে পারি।
পারমিশন আমি দিচ্ছি, এই বয়সে তুমি নতুন গাড়ি চালাইতে পারবা না, তার জন্য তোমাকে ড্রাইভার রাখতে হবে।
এই, তুমি রোজ রোজ মদ খাও, তোমার লজ্জা করে না?
কেন, মদ খেলে কি হয়?
নরকে যাবে তুমি।
আমি নরকে যাবো, আর তুমি কোথায় যাবে?
আমি স্বর্গে যাব।
ও, তাহলে আমি নরকে ঠিক আছে। ভাই, আরে জলটা তাড়াতাড়ি নিয়ে আয়।
ভাঙা লোহা ভাঙা হাড়ি ভাঙা।
ওগো, কি ভাঙা লাগবে তুমি?
তুমি যা ভাঙা দেবা তাই নেবো।
আমার মা আমার আব্বার মেরে গাড় ভেঙে দিয়েছে, লুবা এনে দেবো।
হ্যালো কুরিয়ার দাদা, তুমি কিন্তু এখন ভুলেও আমার বাড়ির সামনে পার্সেল দিতে এসো না। তুমি ঠিক 1 ঘন্টা পরে আমার বাড়ির সামনে আসো। আরে আমার বর বাড়ির সামনে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তো ডান্ডাতে ঠান্ডা করবেই, সাথে তোমাকেও করবে। হ্যাঁ, তুমি কিন্তু ভুলেও আমার বাড়ির সামনে এসো না।
খবরদার, আমার ফ্যামিলির ভিতর ঢোকার চেষ্টাও করবেন না। আমি বউ ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে আছি।
এই ডাইনির বাচ্চা ডাইনি, আমার সংসার ভাঙতে চাস? আর যদি কোনোদিন এই ফোনে ফোন দেস, তোরে ফোনের ভিতর ঢুইকে পিটাবো।
তোমারে নিয়ে আর পারি না, এত রাগ করার কি আছে?
আমার সংসারের ক্ষতি করবে আর আমি ছাইরে দেব? কে ছিল এই ডাইনি?
তোমার মা ছিল।